রিসেন্টলি একটি যোগ তৈরি হতে চলেছে আঠাশে ডিসেম্বর থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত। শুক্র এবং শনি এরা একত্রে কুম্ভ রাশিতে অবস্থান করবেন। শুক্র সাপেক্ষে শনি আর শনি সাপেক্ষে শুক্র, এই কম্বিনেশন বা এরা একে অপরের সাপেক্ষে অত্যন্ত শুভ গ্রহ। শুক্রের যে ঘরগুলো বৃষ এবং তুলা, তার সাপেক্ষে শনি রাজযোগ কারক। আবার শনির যে ঘরগুলি মকর এবং কুম্ভ, সেই সাপেক্ষে শুক্র রাজযোগ কারক। ফলে শনি এবং শুক্রের মধ্যে একটা ওতপ্রোত গভীর সম্পর্ক রয়েছে। শুক্র শনি কম্বিনেশনের কারণে তুলার সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চ বিদ্যার কারণে বিদেশ যাত্রার প্রবণতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়বে। তুলা রাশি বা লগ্নের মানুষদের ইমিউনিটি সিস্টেম অনেকটাই বেটার হতে দেখতে পাওয়া যাবে। আরও একটি বিষয় তুলাকে খেয়াল রাখতে হবে, চাকরি। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা ভালো সময় আসছে। তবে যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বিরাট শুভ সময় নয়। বরঞ্চ যারা বেসরকারি চাকরির জন্য চেষ্টা চরিত্র করছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু ভালো কিছু হতে পারে। ইনফ্যাক্ট যাদের চাকরি বেশ যাবে যাবে করছে, চাকরি নিয়ে ভীষণ রকম চাপে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ভালো সময় দেখতে পাওয়া যেতে পারে। জীবনে অলৌকিক কোনো ঘটনা যার ফলে আপনার জীবন সম্পূর্ণ বদলে যেতে পারে, সেরকম কিছু ঘটার সংযোগ দেখতে পাওয়া যাবে। পুরনো কোনো রোগ, পুরনো কোনো ব্যাধির কারণে শারীরিক সমস্যা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নিজের মধ্যে চেপে রাখা কোনো বিষয় সেটা প্রকাশ করবার সুযোগ সেটা স্বাতী পেতে চলেছেন। প্রেমের ক্ষেত্রে কিছুটা অস্বস্তি জেগে উঠবার সম্ভাবনা রয়েছে, কিন্তু আলটিমেটলি আপনার যিনি প্রেমিক কিংবা প্রেমিকা তার সঙ্গে ডিপ অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। গ্রহদের সঞ্চার কন্টিনিউয়াস, সবসময় গ্রহরা মুভ করে চলেছে এবং এই যে গ্রহদের মুভমেন্ট, এর ফলে কিন্তু আমাদের জীবনে বেশ কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়। কখনো সেই পরিবর্তন অনেক সুদূরপ্রসারী, কখনো সেই পরিবর্তন কিছুটা কম গুরুত্বপূর্ণ। রিসেন্টলি একটি যোগ তৈরি হতে চলেছে আঠাশে ডিসেম্বর থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত। শুক্র এবং শনি এরা একত্রে কুম্ভ রাশিতে অবস্থান করবেন। শুক্র এবং শনি এরা সমধর্মী গ্রহ, এদের প্রকৃতিও প্রায় একই রকম। ফলে শুক্র এবং শনির এই সংযুক্তি, এই সংযুক্ত হওয়া, এটা কিন্তু একটা বড় প্রভাব বিস্তার করবে। শুক্র সাপেক্ষে শনি আর শনি সাপেক্ষে শুক্র, এই কম্বিনেশন বা এরা একে অপরের সাপেক্ষে অত্যন্ত শুভ গ্রহ। শুক্রের যে ঘরগুলো বৃষ এবং তুলা, তার সাপেক্ষে শনি রাজযোগ কারক। আবার শনির যে ঘরগুলি মকর এবং কুম্ভ, সেই সাপেক্ষে শুক্র রাজযোগ কারক। ফলে শনি এবং শুক্রের মধ্যে একটা ওতপ্রোত গভীর সম্পর্ক রয়েছে। তারই সঙ্গে সঙ্গে একে অপরের পরিপূরক হয়ে উঠতে পারে। যেমন শনির প্রাচীনপন্থী মানসিকতা শুক্রের আধুনিকতার আবরণে একদম সম্পূর্ণ নতুনত্ব এবং প্রাচীনত্বের একটা সমন্বয় তৈরি করতে পারে। সুতরাং এই যে কম্বিনেশন, এটা কিন্তু শুভ একটি কম্বিনেশন এবং যাদের জন্য শুভ তাদের জন্য অনেকটাই শুভ। আজকে আমরা যে রাশি বা লগ্নের মানুষদের কথা বলবো তারা হলো তুলা রাশি বা তুলা লগ্নের মানুষজন। তুলার ক্ষেত্রে পঞ্চম ভাবে শুক্র এবং শনি কম্বিনেশন সৃষ্টি হতে চলেছে এবং তুলার পঞ্চমে এই শুক্র শনি কম্বিনেশনের কারণে তুলার জীবনে বড় পরিবর্তন আসবে। বাড়বে ক্রিয়েটিভিটি, বাড়বে শিক্ষার ক্ষেত্রে বিরাট উন্নতির সম্ভাবনা। শুক্র শনি কম্বিনেশনের কারণে তুলার সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চবিদ্যার কারণে বিদেশ যাত্রার প্রবণতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলার জীবনে পুরনো প্রেম সেটা আবার নতুন করে আসতে পারে, আবার নতুন কোনো মানুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। ইনফ্যাক্ট বয়স অনেকটাই হয়েছে, এই বয়সে নতুন করে প্রেমজ সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু তুলার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। একটা বেশ নতুন করে আপন আপন ভাব সৃষ্টি হতে চলেছে। তুলা রাশি বা লগ্নের মানুষদের ফটকা টাকা পয়সা হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। তুলার অর্থভাগ্য আরও কিছুটা ভালো হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনে সুপরিবর্তন সেটা কিন্তু আসতে চলেছে। নিজের ক্রিয়েটিভিটিকে বাস্তবায়িত করবার, নিজের যে গুণগুলো রয়েছে সেগুলোকে প্রফেশনে রূপান্তরিত করবার সুযোগ সেটা তুলা প্রাপ্ত হতে চলেছেন এবং এই সুযোগ যে তুলা প্রাপ্ত হতে চলেছেন এর ফলে কিন্তু তুলার জীবনের ধারা বদলে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়বে। তুলা রাশি বা লগ্নের মানুষদের ইমিউনিটি সিস্টেম অনেকটাই বেটার হতে দেখতে পাওয়া যাবে। তুলা নতুন জীবনের লক্ষ্যে আরেক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ প্রাপ্ত হবেন। তুলার জীবন কিন্তু বেশ কিছুটা উন্নততর হয়ে উঠবে। তুলা রাশি তুলা লগ্নের মানুষদের হিলিং পাওয়ার বাড়বে এবং নিজের ক্ষমতাকে কাজে লাগাবার সুযোগ এটা কিন্তু তুলা পাবেন। বিবাহিত জীবনে স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী এদের মধ্যে অ্যাটাচমেন্ট, ঘনিষ্ঠতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এরই সঙ্গে সঙ্গে যাদের চেস্ট পেন রয়েছে, যাদের বক্ষ সংক্রান্ত কোনো পীড়ার সম্ভাবনা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। তুলা রাশি তুলা লগ্নের মানুষজনের আত্মবিশ্বাস এটা চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিশ্রম প্রবণতা সেটা তুলার ক্ষেত্রে বাড়বে।
নতুন ব্যবসায় পার্টিসিপেট করতেই পারেন তুলা, এবং এই সময় নতুন কিছু কাজকর্ম শুরু করা যেতে পারে। আরও একটি বিষয় তুলাকে খেয়াল রাখতে হবে, চাকরি। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা ভালো সময় আসছে। তবে যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বিরাট শুভ সময় নয়, বরঞ্চ যারা বেসরকারি চাকরির জন্য চেষ্টা চরিত্র করছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু ভালো কিছু হতে পারে। ইনফ্যাক্ট যাদের চাকরি বেশ যাবে যাবে করছে, চাকরি নিয়ে ভীষণ রকম চাপে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ভালো সময় দেখতে পাওয়া যেতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। হাতে টাকা পয়সা তোলার ক্ষেত্রে আসবে। কোনো একটা কাজ করেছিলেন, সেই কাজের টাকা পাচ্ছিলেন না, হঠাৎ করেই সেই টাকার একটা ফ্লো দেখতে পাওয়া গেল। তুলার ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি ঘটতে পারে। যাদের দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির চেষ্টা চলছে কিন্তু কোনো না কোনো কারণে সন্তান আসছে না, তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। আবার যারা অ্যাডপ্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সন্তান প্রাপ্তির একটা সংযোগ সৃষ্টি হতে পারে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট তুলার ক্ষেত্রে বাড়বে, ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনে অলৌকিক কোনো ঘটনা যার ফলে আপনার জীবন সম্পূর্ণ বদলে যেতে পারে, সেরকম কিছু ঘটার সংযোগ দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে। নিজে যে বিষয়ে জ্ঞান অর্জন করতে চান, যে বিষয়ের প্রতি আপনার আগ্রহ রয়েছে, সেই দিকে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং তুলা রাশি বা লগ্নের জন্য এই কম্বিনেশন একটা অত্যন্ত শুভ কম্বিনেশন এবং জীবনে বিরাট ডেভেলপমেন্টের সুযোগ সেটা আসতে চলেছে। নিজের উপরে ভরসা রাখুন, নিজের উপরে বিশ্বাস রাখুন, জীবনে পরিবর্তন আসবেই। সেই পরিবর্তন গ্রহণ করবার জন্য নিজেকে প্রস্তুত করবার চেষ্টা তুলা অবশ্যই করুন। এরপর আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। কাজের সুযোগ বাড়বে, সন্তান প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা কর্মক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন দেখতে পাবেন, তবে এই সময় বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা কিন্তু সৃষ্টি হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা আপনজনেদের সঙ্গে অ্যাটাচমেন্ট আর একটু বাড়িয়ে তুলতে পারেন। কিছু পুরনো জিনিসের মাধ্যমে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কিছু পুরনো কাজকর্ম সেটা স্বীকৃতি পেতে পারে। হাতে কিছু অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে অবসন্নতা বৃদ্ধির একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকার পক্ষে এই সময় কিছু হঠকারী সিদ্ধান্ত, কিছু স্ট্রিং ডিসিশন নিয়ে নেওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। চিত্রা কিন্তু নিজের উপরে ভরসা রাখতে পারবেন, চিত্রা নিজের উপরে বিশ্বাস রাখতে পারবেন। পুরনো শত্রুতা আবার জেগে উঠবার একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কিছুটা চাপ বৃদ্ধি পাওয়ার সংযোগ রয়েছে। নিজের উপরে নিয়ন্ত্রণ পূর্ণ মাত্রায় রাখার চেষ্টা করতে হবে। পরবর্তী নক্ষত্র স্বাতী। ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। ক্রিয়েটিভিটি আপনার ক্ষেত্রেও বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিলাসিতার কারণে প্রচুর ব্যয়ের সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
বিলাসিতা বাড়বে এবং নিজের ইচ্ছার বিরুদ্ধেও স্বাতীকে কিছু কাজকর্ম করতে হতে পারে। হঠকারী সিদ্ধান্ত আপনার জন্য অবশ্যই বিপজ্জনক। প্রত্যেকটা কাজ খুব ভাবনা চিন্তা করে করবার চেষ্টা করতে হবে। শরীর কিছুটা দুর্বলতার দিকে এগোতে পারে। পুরনো কোনো রোগ, পুরনো কোনো ব্যাধির কারণে শারীরিক সমস্যা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলি বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, তবে প্রেমিক বা প্রেমিকার সাথে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের মধ্যে চেপে রাখা কোনো বিষয় সেটা প্রকাশ করবার সুযোগ সেটা স্বাতী পেতে চলেছেন। স্বাতী নক্ষত্রের মানুষরা এই সময় একটু কল্পনাপ্রবণ হয়ে উঠতে পারেন এবং ক্রিয়েটিভ ফিল্ডে আপনার সাকসেস রেট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা জীবনে অবশ্যই আসতে পারে এবং এই ধরনের আইনি সমস্যা যদি আপনার জীবনে আসে সেই ক্ষেত্রে নিজেকে একটু কন্ট্রোল রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। পরবর্তী নক্ষত্র বিশাখা, উচ্চশিক্ষায় উন্নতি, ডিসিশন নিতে পারবেন, কোন দিকে যাবেন, কি করবেন, কি কাজ করলে পরে আপনার ডেভেলপমেন্ট হবে, এই সমস্ত বিষয়ে ডিসিশন নেওয়ার ক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। বাড়তে চলেছে ইমিউনিটি সিস্টেম, শরীরটা একটু ভালো হওয়ার দিকে এগিয়ে যাবে। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকা জ্যোতিষ শিক্ষার প্রতি এই সময় আগ্রহ পোষণ করতে পারেন। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় বেশ নাজেহাল হতে পারেন বিশাখা। প্রেমের ক্ষেত্রে কিছুটা অস্বস্তি জেগে উঠবার সম্ভাবনা রয়েছে, কিন্তু আলটিমেটলি আপনার যিনি প্রেমিক কিংবা প্রেমিকা তার সঙ্গে ডিপ অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ভালোবাসার মানুষ, আত্মীয় পরিজন, কাছের মানুষজন এদের সঙ্গে ঘনিষ্ঠতা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। এই কম্বিনেশনে তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য বিশেষ কোনো প্রতিকারের প্রয়োজনীয়তা নেই। তা সত্ত্বেও যদি এই যোগের সুপ্রভাব আপনি আরেকটু বাড়াতে চান, এই যোগের সুপ্রভাবে আপনি যদি নিজেকে আরেকটু ইমপ্রুভ করাতে চান, সেই ক্ষেত্রে শিবতাণ্ডব স্তোত্র, মহামৃত্যুঞ্জয় স্তোত্র, নবগ্রহ স্তোত্র ইত্যাদি পাঠ করতে পারেন। ধারণ করতে পারেন ছমুখী রুদ্রাক্ষ এবং তার সঙ্গে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি আবেদন, ছোট্ট একটি অনুরোধ নিয়ে আমি আজকে আপনাদের সাথে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। চলে আসা যাক আবার মূল আলোচনা প্রসঙ্গে। আপনাদের একটি প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন Bibhas Chakraborty, date of birth তেইশ বারো উনিশশো পঁচাত্তর, সময় তিনটে চৌত্রিশ P M, place of birth Alipurduar.
ক্যারিয়ার এবং ইকোনমিক্যাল পজিশন। বিভাসবাবু প্রথমেই কমেন্ট করবার জন্য ধন্যবাদ জানাই। জবের ক্ষেত্র পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। জবের সঙ্গে সঙ্গে ব্যবসা, এই নিয়েও আপনি চিন্তা করতে পারেন। একটু সাপোর্টিং প্রফেশন আপনার জন্য ভালো। অর্থনৈতিক স্থিতিশীলতার কিছুটা অভাব অবশ্যই দেখতে পাওয়া যায়, কিন্তু তা সত্ত্বেও নিজেকে একটা স্টেবল জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা এটা আপনি অবশ্যই করতে পারেন। জীবনে উন্নতি আসবেই, নিজের আরেকটু ডেভেলপমেন্টের চিন্তা অবশ্যই করা যেতে পারে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই আপনাকে কন্টিনিউ করতে হবে। নাম, যশ, সমৃদ্ধি, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে, নিশ্চিন্ত থাকা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।